নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি এই গরমে গ্রীষ্মকালে একটি ফুল নিয়ে, সেটি হচ্ছে Zinnia. কিভাবে পরিচর্যা করবেন, খুব ভালো ফুল এই Zinnia, খুব শক্ত ফুল এবং অনেক দিন থাকে এই ফুলগুলি, সেটি হচ্ছে এই Zinnia. এই গরমকালে ঠিক এইভাবে যদি করতে পারেন, কিভাবে করবেন তার পরিচর্যা বিষয়ে সমস্ত কিছু বলবো। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। বিভিন্ন কালারের আমি কিভাবে তৈরি করেছি প্রথম থেকে দেখাবো সমস্ত কিছু। এর আগে দেখিয়েছিলাম নিজেদেরই বাড়ির তৈরি Zinnia ফুল, তা থেকে দানা বসিয়েছিলাম এবং দানা থেকে সেই গাছ হয়ে আজকে সেই Zinnia ফুল ফুটতে শুরু করে দিয়েছে। সেই ফুল দেখাচ্ছি আপনাদের, তার মাটি, টব, কী ধরনের পরিচর্যা, কী ধরনের সার প্রয়োগ করবেন সেটিও বলবো। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখিয়েছিলাম, এবার সেই দানা থেকে গাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আজকে বলবো, আমার এই ভিডিওতে থাকবে এই Zinnia গাছ কিভাবে পরিচর্যা করবেন, এই গরমে কী ধরনের মাটি তৈরি করবেন আজকে দেখাবো। সেই গাছ আমার হয়ে গেছে, আরও দু তিনবার দুবারে ধরে Zinnia গাছ বসিয়েছিলাম দানা তৈরি করার জন্যে। একসঙ্গে সমস্ত গাছ বসাইনি, যাতে সমস্ত গাছ একসঙ্গে বড় না হয়ে যায়, সেই জন্যেই করিনি। দেখাচ্ছি আপনাকে। এখন একটি গাছ রেডি হয়ে গেছে, এখানে দেখুন ফুল এসে গেছে, কত বড় বড় গাছ হয়ে গেছে দেখুন Zinnia. আর একটি টপে, এই 6 ইঞ্চি টপেতে তিনটে চারটি করে গাছ রেখে দিয়েছি, যাতে পুরো টব ভর্তি গাছ হতে পারে। ফুল সব এসে গেছে, দেখছেন গরমে। এবার বলবো তার মাটির পরিচর্যা কিভাবে করবেন। এই Zinnia ফুলের মাঠ গাছের মাটি কী ধরনের টব করবেন, তার মাটি কী ধরনের করবেন, আজকের আমার এই ভিডিও আমাদের সঙ্গে থাকুন আর জানতে থাকুন এই Zinnia ফুলের পরিচর্যা বিষয়। প্রথমে দানা দেখিয়েছিলাম কিভাবে বসাবেন, তারপর দেখালাম চারা তৈরি হয়ে গেছে। আজকে দেখাচ্ছি গাছ রেডি। এবার ফুল আসার সময় ফুল এসে গেছে। এই গাছের পরিচর্যার জন্য কী ধরনের মাটি তৈরি করবেন সেগুলি এবার বলব। এই হচ্ছে গরমের Zinnia. আগে ফুলগুলো দেখিয়ে দিই, তারপর এর পরিচর্যা বিষয়ে বলবো। এই গরমকালে Zinnia গাছ যদি করতে পারেন খুব ভালো। দেখুন এগুলো ফুল এসে গেছে, সমস্ত গাছে ফুল ধরে গেছে। আরেকটি গাছ বলবো, এই জিনিয়ার সঙ্গে করতে পারেন, সেটি হচ্ছে এই নয়নতারা গাছ। এখন বিভিন্ন কালারের নয়নতারা এসে গেছে। আজকে আপনাকে আমি দেখাবো আমাদের চারটি কালারের নয়নতারা, একটি সাদা, একটি লাল এবং একটি গোলাপি, এবং আর একটি দেখাবো যা এই একটি কালার।
এবার বলবো এই জিনিয়া গাছ তৈরির জন্যে কী ধরনের মাটি তৈরি করবেন। এই জিনিয়া গাছের জন্যে মাটি হচ্ছে প্রধান কারণ, এবং কতটা জল দেবেন, কত বড় টব তৈরি করবেন, কত ইঞ্চি টবে দেবেন, সমস্ত কিছু বলবো। আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের বাড়িরই তৈরি দানা থেকে গাছ, সেই গাছ করেছি, সেই গাছ করে সেই গাছে ফুল এসে গেছে। আজকে আমি দেখাচ্ছি সেই জিনিয়া গাছ এবং এই নয়নতারা গাছ, এই গাছগুলির পরিচর্যা কিভাবে করবেন সেগুলি এবার বলবো। আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই টব দেখতেই পাচ্ছেন আমাদের রেলিংয়ে আছে। এই টবগুলো হচ্ছে 6 ইঞ্চি, এই টবগুলো হবে 6 ইঞ্চি সাইজের। আর মাটি, এই গাছের জন্য মাটি হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে যদি বাড়িতে কোনো জায়গা থেকে এক বৎসরের পুরনো গোবর সার জোগাড় করতে পারেন, সেই গোবর সারের পরিমাণ হবে 60%। একটা টবের জন্যে গোবর সারের পরিমাণ হবে 60%, আর বাকিটা হবে 30% হবে মাটি। আর কি লাগবে না, আর লাগবে 10% নিচে দেবেন পাথর দিয়ে সামান্য সাদা বালি হোক লাল বালি, যাতে জল কোনো সময় না ধরে। জিনিয়া গাছ জল সহ্য করতে পারে না। এইটুকু পরিচর্যা করুন, এতেই যথেষ্ট। আর কিনে নেবেন যখন করবেন তাতে 1 চামচ চায়ের চামচে 2 চামচ করে 1 চামচ গুঁড়ো সর্ষের খোল আর 1 চামচ নিম খোল, এই 2 চামচ জিনিস প্রত্যেকটা টবের জন্যে রেখে দিন, মাটির সঙ্গে মিশিয়ে নিন। দেখবেন গাছ কত সুন্দর গাছ। আর জল সব সময় টবের খেয়াল রাখবেন, জল যাতে বেরিয়ে যেতে পারে, এইরকমই টব তৈরি করবেন, মাটি তৈরি করবেন। আর জল দেবেন সব সময় শুকনো হয়ে যাবার পর, মাটি শুকনো হয়ে যাবার পর জল দেবেন। কোনো সময় ভিজে অবস্থায় জিনিয়া গাছ জল সহ্য করতে পারে না, রোদ্দুর সহ্য করতে পারবে কিন্তু জল সহ্য করতে পারে না জিনিয়া গাছ। জল জমলেই গাছ মরে যায়। যার জন্যে বর্ষাকালে এই গাছগুলোকে পারলে খুব ভালো হয় আবার অন্য জায়গায় শিফট করে, একটু ছাওয়া জায়গায় শিফট করে দেওয়ার। আর এই ফুল সংগ্রহ করে রেখে দেবেন, কেটে রেখে দেবেন। এবছর যে ফুল ফুটলো এই ডবল ফুলগুলো সব সংগ্রহ করে রেখে দেবেন। আবার ঠিক পরের সময় শীতের আগে এই গাছগুলি বীজ করে আবার তৈরি করে ফেলুন গাছ।
তাহলে বুঝতে পারলেন কী ধরনের মাটি, কী ধরনের জল দেবেন, সমস্ত কিছু বললাম আজকের এই জিনিয়া গাছের পরিচর্যার ব্যাপার নিয়ে। যদি আমার এই সংক্ষিপ্ত ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমরা এতে সার দিই, বাড়ির যে সমস্ত আনাজের খোসা, পেঁয়াজের খোসা থেকে কলার খোসা, সমস্ত কিছু খোসা এক সপ্তাহ পচিয়ে তার সঙ্গে এক মুঠো সর্ষের খোলও দিয়ে দিই। দিয়ে সেটি যখন পচে যায় তখন সেই পচানো জল আমরা এক মগ করে, অর্থাৎ 1 লিটার জল, তার সঙ্গে পচা জল আর তার সঙ্গে 3 লিটার থেকে 4 লিটার পরিষ্কার জল মিশিয়ে নিয়ে গাছে দিই। সেই জলটি প্রতি সপ্তাহে একবার করে প্রয়োগ করি। আর গাছে সব সময় জলে মাটিতে যেন জল না বসে, এইভাবেই যদি পরিচর্যা করতে পারেন খুব ভালো গাছ তৈরি হয় এই গরমকালের জিনিয়া। আর তৈরি হয়, আমরা কিছু করেছি, সেটা হচ্ছে এই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার হয়, যেটি নয়নতারা। এটিও করতে পারেন এই গরমকালের। এই একই টপে আমি তৈরি করেছি মাটি এবং সার দিয়ে এই জিনিয়া এবং নয়নতারা। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত গরমের ফুল জিনিয়া ফুলের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো একটি গাছ, নতুন কোনো ফুল ফল নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। আজকের মতো বিদায়, নমস্কার।